তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের সম্পাদ্য পাঁচ। তো এই সম্পাদ্যটিতে কি বলা আছে তোমরা যদি দেখো, এখানে আছে কোনো চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো তোমরা অনেকভাবেই কিন্তু দেখতে পাচ্ছ যে চতুর্ভুজ আঁকা যায়। তো আগে আমরা এঁকেছিলাম দুটি কর্ণ নিয়ে, আবার একটি কর্ণ দিয়েও এঁকেছি। তো এবার শুধু দুইটি বাহু আর তিনটি কোণ দেওয়া আছে। তো এখন তোমাদের প্রথমে এই যে কাজটি হবে সেটি হচ্ছে বিশেষ নির্বাচন লেখা। তো বিশেষ নির্বাচন তোমরা প্রশ্ন দেখে লিখে ফেলবে, কারণ তোমাদের সৃজনশীল প্রশ্নে এই দুইটি বাহুর দৈর্ঘ্য আর তিনটা কোণের মান তো দেওয়াই থাকবে, সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো তোমরা যদি আগের ওই সম্পাদ্যের ক্লাসের ভিডিওগুলো দেখে না থাকো তাহলে এই প্লেলিস্টে আছে সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ এই সম্পাদ্যগুলো থেকে এই পরীক্ষাতে বারবার এসে থাকে। তো তোমরা বিশেষ নির্বাচনে লিখবে যে একটি চতুর্ভুজের একটি চতুর্ভুজে তোমরা কিন্তু এখানে মনে করি লিখবে না, কারণ তোমাদের প্রশ্নে চতুর্ভুজের মাপ দেওয়া থাকবে, মানে এই বাহুগুলোর মাপ। তো সেখানে তো মাপ যদি দেওয়া থাকে তো সেখানে তো আর ধরা যাবে না, সেটা তারা যেটা দিবে সেটাই নিয়েই মাপটা আঁকতে হবে। তো এখানে লিখবে একটি চতুর্ভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, একটি চতুর্ভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এ বি ও তাদের অন্তর্ভুক্ত ও তাদের অন্তর্ভুক্ত তিনটি কোণ যথাক্রমে কোণ এক্স, কোণ ওয়াই ও কোণ জেড দেওয়া আছে ও কোণ জেড দেওয়া আছে। এরপর লিখবে চতুর্ভুজটি আঁকতে হবে। এরপর লিখবে চতুর্ভুজটি আঁকতে হবে। তো এই পর্যন্ত লেখার পর তোমরা এখন চলে যাবে অঙ্কনে। তো তোমরা এখানে স্টেপ দিবে একটা অঙ্কন। তো অঙ্কন স্টেপ দিয়ে এখন তোমাদের কাজ হচ্ছে দুইটা বাহু আর তিনটা কোণ নিয়ে নেওয়া। তো আমি এখন দুইটা বাহু নিয়ে নিচ্ছি, এই যে একটা বাহু নিলাম, এই বাহুটা আর একটু লম্বা করে নিচ্ছি এবং এখানে এই যে আরও একটা বাহু নিয়ে নিলাম। এখন হচ্ছে তিনটা কোণ নিতে হবে। তো তিনটা কোণের মধ্যে দুইটা কোণ নিতে হবে সূক্ষ্ম কোণ, আরেকটা কোণ নিতে হবে স্থূল কোণ। তো এখন আমি তিনটা কোণ নিয়ে নিব। তো সেই জন্য এখন আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো এখন তোমরা এই কোণগুলো কিভাবে নিবে দেখো, দুইটা কোণ নিবে সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ মানে হচ্ছে যে নব্বই ডিগ্রি থেকে ছোট। তো তোমরা নব্বই ডিগ্রি থেকে ছোট কোণগুলো নিতে পারো, সত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি। তো আমি এখন নিচ্ছি এখানে সত্তর ডিগ্রি নিয়ে নিচ্ছি।
এই যে একটা কোণ নিলাম সত্তর ডিগ্রি, এত লম্বা করে টান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এইখান থেকে এই অল্প একটু টান দিলেই হবে, যেন তোমরা এখানে এই পেন্সিল কম্পাস দিয়ে এই মাপগুলো নিতে পারো। তো এখানেও সেমভাবে আরেকটা কোণ নিয়ে নিচ্ছি বরাবরের মতোই। যে চাঁদার যে এই মিডিল পয়েন্টটা যে আছে, এই মিডিল পয়েন্টটা কিন্তু তোমাদের এই দাগে বসাতে হবে। কোন মিডিল পয়েন্টটা আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে মিডিল পয়েন্টটা, এখানে যে কালো দাগগুলো দেখতে পাচ্ছ, এই কালো দাগগুলোকে তোমাদের ওই দাগের বরাবর বসাতে হবে। তো এখানে আমি বসিয়ে দিলাম। এখানে বসিয়ে এখন আমি এটাও নিলাম সেভেন্টি ডিগ্রি। এই চতুর্ভুজটা বা এই সম্পাদ্যটা আঁকতে গিয়ে অনেকেই ভুল করে থাকে, কারণ এখানে একটু ঝামেলা আছে। ঝামেলাটা কি আমি তোমাদেরকে এখনই বুঝিয়ে দিচ্ছি। তো এটার নাম দিলাম কোণ এক্স, এটার নাম দিলাম কোণ ওয়াই। তোমরা প্রথমেই কিন্তু পেন্সিল কম্পাস দিয়ে এখানে মাপগুলো নিবে না। আমি আবারও বলছি, পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে মাপগুলো নিবে না। তো আমি বলেছিলাম যে দুইটা সূক্ষ্মকোণ আর একটা স্থূলকোণ নেবে। স্থূলকোণ মানে কি নব্বই ডিগ্রি থেকে বড়। আমি যদি এখানে চাঁদাটা রাখি, এই চাঁদা বরাবর স্ট্রেট যে লাইনটা যাবে, এই যে স্ট্রেট লাইনটা, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এখন নব্বই ডিগ্রি থেকে বড়, তার মানে এইদিকে যে কোনো একটা কোণ নিলেই হবে। আমি এই যে একশো বিশ ডিগ্রি সমান করে একটা কোণ নিচ্ছি, এই যে এইখানে রাখবো, এইখানে রেখে এই যে কোণটা নিয়ে নিলাম। তাহলে এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ, আর এটা হচ্ছে জেড কোণ। আমাদের কোণ নেওয়ার কাজ শেষ। এখন হচ্ছে আমাদের চতুর্ভুজটি আঁকতে হবে। তো আমরা চতুর্ভুজটি আঁকতে গেলে প্রথমে কি করি, আমরা প্রথমেই যে কোনো একটা রশ্মি নেই। তো এখন আমি এখানে যে কোনো একটা রশ্মি নিয়ে নিচ্ছি। তো এই যে আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, তো এই রশ্মির নাম দিলাম বিই। তো যে কোনো রশ্মি বিই থেকে এখন আমরা এই যে এ যে আছে এটা কেটে নেব। তো এ কাটার জন্য আমাদের কি প্রয়োজন হবে, এ কাটার জন্য আমাদের পেন্সিল কম্পাসের প্রয়োজন হবে। পেন্সিল কম্পাসটা নিয়ে এইখানে বসাবো, এইখানে বসিয়ে এখন আমরা এই যে এখান থেকে কেটে নেব, এখান থেকে কেটে নিব। তো এটার নাম দিব সি, আর এটা আমরা কার দৈর্ঘ্য নিয়েছি, এটা আমরা নিয়েছি এ এর দৈর্ঘ্য। এখন হচ্ছে আমাদের এই কোণগুলো আঁকতে হবে। তো এখন আমরা এই কোণগুলো কিভাবে আঁকবো, দেখো প্রথমে আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে কোণ আঁকবো। তো কোণ এক্স এর সমান করে আঁকতে হলে এখানে আমাদের কোণ নিতে হবে। এই যে কোণ এক্স এর সমান করে আঁকছি, টান দেওয়ার পর এখন এইখানে চাঁদার এ পেন্সিল কম্পাসটা বসিয়ে এই যে এইখানে যে বিন্দুটা আছে, এই যে এইখানে এই পর্যন্ত আনবে। এই যে আমি আবারও বলছি, এই যে এইখানে আনবে, এই যে এইখানে।
তো এইখানে আনার পর এখন এই সেম মাপটা তোমরা এই যে এইখানে যে ছেদ করেছে, এই যে এই যে রশ্মিটা, এই রশ্মিটা যেখানে ছেদ করেছে সেখানে পেন্সিল কম্পাসের মাথাটা বসাবে, বসিয়ে এইখানে একটি বৃত্তাচাপ আঁকবে। এখন সেমভাবে তোমরা ওয়াইয়ের যে কোণ আছে সেটা আঁকো। এই যে দেখো আমি একটা কোণ আঁকলাম এখানে। তো সেমভাবে সেম কোণটাই এখন আমি সি আঁকবো। তোমরা কিন্তু এভাবে করে পেন্সিল কম্পাসটাকে ধরবে না, কারণ এতে করে মাপ উল্টাপাল্টা হয়ে যায়। তো এখানে আমি একটা কোণ আঁকলাম, আঁকার পর এখন এইখানে আবার পেন্সিল কম্পাস বসাবো, বসিয়ে এখন এই যে এখানে আরও একটি কোণের মাপটা নিলাম। নেওয়ার পর এইখানে যে ছেদ করেছিল বিন্দুটা, এই ছেদ করা বিন্দুতে এই যে বৃত্তাচাপ আঁকলাম। তো বৃত্তাচাপ আঁকার পর এখন কাজ হচ্ছে তোমরা একটা স্কেল নিবে বা যে কোনো একটা সমান জিনিস নিয়ে এখন এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো একটু বর্ধিত করে দাও, বেশি বর্ধিত করার প্রয়োজন নেই। এই যে একটু বর্ধিত করে দিলাম, আর বর্ধিত করবে একদম এইখানে যে ছেদ বিন্দু আছে এই ছেদ বিন্দু দিয়েই বর্ধিত করবে। এখন এই যে এইখানে যে ছেদ বিন্দুটা ছিল এখান দিয়েও আমি এখন আবার এই যে বর্ধিত করে দিচ্ছি। কিন্তু তোমরা এই দুইটা টান কখনোই একসাথে মেলাবে না, তাহলে কিন্তু স্যাররা কেটে দিবেন, কারণ এখানে তোমরা কি আঁকছো চতুর্ভুজ, কিন্তু এটা যদি তোমরা মিলিয়ে দাও তাহলে তো এটা একটা ত্রিভুজ হয়ে যাবে, তাহলে এটা ভুল হবে, তাহলে এভাবে করা যাবে না। তো এখানে আমি কোণ এক্স নিলাম, কোণ ওয়াই নিলাম। এখন কথা হচ্ছে কোণ জেডটা কোথায় বসাবো। তো কোণ জেডটা বসানোর আগে তোমাদেরকে আরেকটু কথা লিখতে হবে, সেটা হচ্ছে এই রশ্মিটার নাম দাও তোমরা বি এফ, আর এটার নাম দাও তোমরা সি জি। তো দেওয়ার পর এখন বি এফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নাও। তোমরা যদি এই কথাটা না বুঝো তাহলে এই যে দেখো প্রথমে এই বি এর সমান করে ব্যাসার্ধের মাপটা নিবে, নিয়ে এইখানে পেন্সিল কম্পাসটা বসাবে বি বিন্দুতে, এইখানে একটা বৃত্তাচাপ আঁকবে। আঁকার পর এই যে রশ্মিটা যে এখানে কাটলে এটা কার সমান নিয়ে কেটেছো, বি এর সমান নিয়ে, তো এখানে লিখবে বি, আর এখানে যে ছেদ করেছে এটা নাম দিতে হবে এ। তো এখন তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে কোণ যে আছে জেড, এই জেড এর সমান করে কোণ আঁকতে হবে এই যে এ বিন্দুতে। তো এই জায়গাতেই অনেক শিক্ষার্থীরা ভুল করে থাকে, তো এখানে ভুল করা যাবে না। তো এখানে দেখো এখন আমি কোণের মাপটা নিচ্ছি, এই যে প্রথমে এখানে কোণের মাপটা নিয়ে নিলাম। এই কোণের মাপটা নিয়ে এখন তোমাদের কি করতে হবে, তোমাদের এই যে এই যে ভিতর দিকে আঁকতে হবে। এখন কথা হচ্ছে তোমরা এইদিকেই কেন বৃত্তাচাপটা আঁকবে, তোমরা তো এইদিকেও ছেদ করতে পারতে। দেখো এইদিকে যদি তোমরা ছেদ করতে তাহলে যে আরেকটা ছেদ বিন্দু পেতাম সেটা এই দিকে চলে যেত, এই দিকে চলে গেলে সেটা কোনোদিনই চতুর্ভুজ হতো না। কিন্তু এই টানটা যদি এই দাগটাকে ছেদ করে, অর্থাৎ এই রশ্মি, এই বিএফ রশ্মিটা যদি সিজিকে ছেদ করতে পারে তাহলেই কিন্তু একটা চতুর্ভুজ আমরা পাবো, কিন্তু ওই দিকে গেলে ছেদ করবে না, অর্থাৎ চতুর্ভুজ হবে না। তো সেই কারণেই আমাদের পেন্সিল কম্পাস নিয়ে যে মাপটা নিতে হবে সেটা এই যে ভিতর দিকে নিতে হবে। তো সেই কারণে আমরা ভিতর দিকে মাপটা নিলাম। নেওয়ার পর এখন আমরা সেম আগেরভাবে এই যে কোণের যে মাপটা আছে কোণের মাপটা নিয়ে নিব।
তো এটা যেহেতু স্থূলকোণ তাহলে কোণের মাপটা তো একটু বড়ই হবে। এই যে কোণের মাপ একটু বড় হলো। এখন তোমরা এই যে এই জায়গাতে পেন্সিল কম্পাসটা বসাবে, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তাচাপ আঁকবে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ছেদ করে নাই, তো সেই কারণে আমার এই মাপটাকে আবার একটু নিতে হবে। এই মাপটাকে আমি আবার একটু নিয়ে নেব। এই যে এই মাপটা নিলাম, নেওয়ার পর এই যে বৃত্তাচাপটা এঁকেছিলাম, এই যে এই বৃত্তাচাপটাকে আর একটু বর্ধিত করে দেব। আর দ্বিতীয় আর একটু বর্ধিত করলে দেখতে পাচ্ছ যে এইখানে কি ছেদ করেছে করেছে। এখন তোমাদের কাজ হচ্ছে যে এই বিন্দুটা, এই যে এইখান দিয়ে যে ছেদ বিন্দুটা আছে এইখান দিয়ে একটা টান দিয়ে মিলিয়ে দিবে। তো মিলিয়ে দেওয়ার পর এটা এখানে একটা বিন্দুতে ছেদ করেছে, তো এই বিন্দুটার নাম হচ্ছে ডি বিন্দু। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা তো বইয়ের চিত্রের সাথে মিলল না। বইয়ের চিত্রের সাথে না মিললেও কোনো সমস্যা নেই, কারণ বইয়ের চিত্রের মতো না হওয়ার কারণ এখানে আমি কোণটা একশো বিশ ডিগ্রি নিয়েছি, বইয়ে হয়তো কোণটা একশো পাঁচ ডিগ্রি অথবা পঁচানব্বই ডিগ্রি নিয়েছে, অর্থাৎ নব্বইয়ের থেকে একটু বড় নিয়েছে, আর আমি নব্বইয়ের থেকে বেশ বড় নিয়েছি একশো বিশ ডিগ্রি। তো সেই কারণে এটা উপর দিকে চলে গেছে। উপর দিকে যাক নিচের দিকে যাক এতে কোনো সমস্যা নেই, যেহেতু চতুর্ভুজ হয়েছে তার মানে তোমাদের অঙ্কন কারেক্ট হয়েছে। তো এখন তোমাদের যেই কাজটা করতে হবে, এখন তোমাদের অঙ্কনের বিবরণ লিখতে হবে। তো তোমরা লিখবে অঙ্কনের বিবরণ। অঙ্কনের বিবরণ লিখে এখানে লিখবে ধাপ এক। তো ধাপ একে কি করবে, যে কোনো রশ্মি, এখানে তোমরা লিখবে যে কোনো রশ্মি বিই থেকে, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ নেই। এটা হচ্ছে ধাপ একের কাজ। পরে তোমরা কি করেছিলে, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে বা বি ও সি বিন্দুতে তোমরা এভাবে লিখতে পারো, বি ও সি বিন্দুতে কোণ এক্স ও ওয়াই এর সমান করে, কোণ এক্স ও ওয়াই এর সমান করে কোণ এই যে ই বি এফ, কোণ ই বি এফ ও কোণ বি সি জি আঁকি, কোণ বি সি জি আঁকি বা অঙ্কন করি, তোমাদের যেটা মন চায় সেটাই লিখতে পারো, বি সি জি আঁকি। তো পরে কি করবে, পরে লিখবে যে ধাপ দুই। তো ধাপ দুই আমরা কি করেছিলাম, ধাপ দুই আমরা যে বিএফ থেকে বিএফ থেকে বি এ সমান বি কেটে নিয়েছিলাম, বিএফ থেকে এই যে বি এ সমান কি নিয়েছিলাম বি, ধাপ দুয়ে আমরা বিএফ থেকে বি এ সমান বি কেটে নেই, সমান বি কেটে নেই। তো পরে কি করেছিলে যে এ বিন্দুতে কোণ জেড এর সমান করে আরও একটি কোণ এঁকেছিলে। তো এখন সেটাই লিখবে যে এ বিন্দুতে কোণ জেড এর সমান করে কোণ জেড এর সমান করে কি এঁকেছিলে, কোণ বি এ ডি এঁকেছিলে, সমান করে কোণ বি এ ডি আঁকি, কি যা কোথায় ছেদ করেছিল, যা এই যে ডি বিন্দুতে ছেদ করেছিল, যা ডি বিন্দুতে ছেদ করে। মানে অঙ্কনের বিবরণটা হচ্ছে তোমরা এখানে যেই কাজটা করেছো সেই কাজটা কিভাবে করেছো সেটাই হচ্ছে বিবরণ আকারে লেখা, যা ডি বিন্দুতে ছেদ করে। তো ধাপ তিনে তোমরা কি লিখবে, ধাপ তিনে লিখবে যে এডি যোগ করি, এডি যোগ করি, এডি যোগ করি, এরপর লিখবে তাহলে এ, এই যে এ বি সি ডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। তো এইভাবে করে যদি তোমরা পরীক্ষাতে লিখে আসতে পারো তাহলে এখানে নম্বর কাটার কোনো সুযোগ নেই। আর এটা যে বইয়ের চিত্রের মতো হয়নি এটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা আমি একদম প্রসেস ঠিক রেখে করেছি। তোমাদের পরীক্ষাতেও যদি এরকম করে বড় কোণের মান দেওয়া থাকে তাহলে তোমাদের চিত্র এরকম হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্লেলিস্টে আরও দুইটি সম্পাদ্যের ক্লাস আছে, সেই দুটি সম্পাদ্যের ক্লাস তোমরা অবশ্যই দেখে তারপর পরীক্ষার হলে যাবে, কারণ কোন সম্পাদ্যটি পরীক্ষাতে দিয়ে দেয় সেটির কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ প্রত্যেকটা সম্পাদ্যই অনেক গুরুত্বপূর্ণ। এবং তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের ম্যাথের কোন চ্যাপ্টারের ভিডিও প্রয়োজন, তো সেই চ্যাপ্টারের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে হাজির হব। তোমরা কমেন্টে সেটা কাইন্ডলি জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।